বাংলাদেশে হিন্দু সমাজের উপর ক্রমাগত আক্রমণের প্রতিবাদে শুক্রবার ত্রিপুরার সচেতন নাগরিকরা আগরতলার রাজপথে নেমেছে। তাদের দাবি, অতি সত্বর বাংলাদেশে হিন্দু সমাজের উপর আক্রমণ, নির্যাতন, হিন্দুদের মন্দির ভাঙা বন্ধ করতে হবে, না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাবে। পাশাপাশি বাংলাদেশের পণ্য বয়কট করার দাবি উঠেছে নাগরিকদের পক্ষ থেকে। হিন্দুদের উপর ক্রমাগত নির্যাতন যদি বন্ধ না হয়, তাহলে বাংলাদেশের পণ্য বয়কটের মধ্য দিয়ে প্রতিবাদ চলবে বলে জানিয়েছে নাগরিক মঞ্চ। ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে নিরীহ হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, তা গোটা পৃথিবীতে ইতিহাস হয়ে রয়েছে। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত বাদ যায়নি এই নির্যাতন থেকে, যার ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এই সমস্ত দৃশ্য দেখে ধীরে ধীরে ক্রমশ সনাতন হিন্দুদের মধ্যে ক্ষোভ তুষের আগুনের মতো জ্বলছে। যদি এখনই দুদেশের সরকার ইতিবাচক দৃষ্টিভঙ্গি না নেয়, তাহলে আগামী দিন অস্তিত্ব লড়াইয়ের লক্ষ্যে ভয়ঙ্কর হয়ে উঠবে, এমনটাই মনে করছে শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা। এখন দেখার, ভারত এবং বাংলাদেশ সরকার মৌলবাদীদের হাত থেকে সনাতন হিন্দুদের রক্ষা করতে কী ধরনের ভূমিকা গ্রহণ করে। Bureau report, Digital Tripura.
আজকে আমাদের এই ভারতবর্ষ, এই ভারতবর্ষের অন্যতম রাজ্য ত্রিপুরা, ত্রিপুরার রাজধানী থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ যে আমাদের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সেই নির্যাতন অবিলম্বে যেন বন্ধ হয়, তারই আমরা প্রতিবাদ আজকে আমরা সরব হয়েছি। আমরা হিন্দু, আমরা যেইভাবে বাংলাদেশের যে মূর্তি, আমাদের হিন্দু মায়েদের মূর্তি ভাঙচুর হচ্ছে, সেই মন্দিরের ভাঙচুরের প্রতিবাদে আমরা আজকে ধিক্কার মিছিল করছি। আমরা তা থেকে বাংলাদেশের যেন শান্তি ফিরিয়ে আসে এবং বাংলাদেশ যেন এগুলি থেকে, এই সন্ত্রাস থেকে মুক্তি থাকে এবং সন্ত্রাস যেন বন্ধ হয়, তারই দাবি আমরা রাখছি। আগামী দিনে সেগুলি যদি বন্ধ না হয়, আমরা হিন্দু এর বিশাল প্রতিবাদ তৈরি করব আমরা ভারতবর্ষে। ধন্যবাদ।